শেখ হাসিনার জন্যই আমাদের এই অবস্থা। কারাগার থেকে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্যদের স্ট্যাটাস। ফেসবুকে পোস্ট দিয়ে নিজের অবস্থান জানিয়েছেন সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী ফারুক খান। কারাগার থেকে তিনি বলেছেন, শেখ হাসিনার জন্যই আজ তাদের এই অবস্থা। আজ সোমবার বিকেলে নিজের ভেরিফাইড আইডি থেকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে তিনি বলেন, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি। জেলের চার দেয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড় করায়। স্ট্যাটাসে তিনি বলেন, অনেক কিছু বলতে চাই, কিন্তু এখন সবই বলতে পারছি না। এতটুকুই বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজকে তার হঠকারিতার জন্যই আমাদের দলের এই পরিণতি। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরে শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না। তবে জেল থেকে তিনি কিভাবে ফেসবুক ব্যবহার করছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। তার পোস্টের কমেন্টে অনেকে এমন প্রশ্ন তুলেছেন। গত ১৪ অক্টোবর গভীর রাতে রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকা থেকে সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খানকে র্যাব গ্রেফতার করে। তিনি আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য। র্যাব ফারুক খানকে গ্রেফতারের পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। বর্তমানে তিনি কারাগারে আছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ অগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর থেকে তার মন্ত্রিসভার সদস্য ও আওয়ামী লীগের অনেক নেতা আত্মগোপনে চলে গেছেন। তাদের কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন, আবার অনেক নেতা দেশ ছেড়েছেন বলে খবর আসে। এদিকে আজ সোমবার আদালতে সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দাবি করেছেন, তিনি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিলেন। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন ছাত্রদের দাবি মেনে নিতে। ছাত্র জনতার আন্দোলনের সপক্ষে এই বক্তব্য রাখার কারণে তার গণভবনে ঢোকা নিষেধ ছিল। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী আদালতকে বলেন, কামাল আহমেদ মজুমদার কোনো রাজনৈতিক নেতা নন, তিনি একজন ব্যবসায়ী। তিনি রাজস্ব ফাঁকি দিয়েছেন। মিরপুরে নিরীহ ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছেন। সরকারের খাস জমি দখল করে সেখানে ভবন বানিয়েছেন। তার কথা শুনে মনে হচ্ছে তিনি অন্য গ্রহ থেকে এ পৃথিবীতে নেমে এসেছেন। তিনি বলছেন বাদীর কোনো খবর নেই। শত শত স্কুল বাচ্চা ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে। তারা বাদী হয়ে মামলা করেছেন। রাষ্ট্র এই বিচারের দায়িত্ব নিয়েছে। যখন মামলার বিচার শুরু হবে তখন বাদীরা আদালতে আসবেন।